This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay.
Fourteen floor में आ जाइए, कॉन्फ्रेंस हॉल में जल्दी से।
সেরকম যদি করে বাংলার আলু বাইরে চলে যায়, আমার প্রয়োজন মিটিয়ে তারা বিক্রি করুক, আমার কোনো আপত্তি নেই, আমি তো বলেই দিয়েছিলাম এবং আমি ছাড়তেও শুরু করেছিলাম, ছেড়েও ছিলাম অনেকটা। কিন্তু বাংলাকে দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা করব আর আমি আলু চাষিদের জন্য ইন্স্যুরেন্স করব, দুটো একসাথে হতে পারে না।
যে ইউপির মার্কেট আপনার
আমি অন্য কোনো রাজ্যের সাথে আমার মার্কেটের তুলনা করব না। It depends on state to state. সব জায়গায় দাম বেড়েছে বলে আমাকেও দাম বাড়াতে হবে তার কোনো মানে নেই। আমার এখানে হচ্ছে শস্য শ্যামলা বাংলা, ধনধান্যে পুষ্পে ভরা, চাল উৎপাদন, আলু উৎপাদন, এগুলো বাংলা রেকর্ড হিসেবে কাজ করে। আমি সেখানে অন্য রাজ্যকে বাড়তে দেবো, আমার জিনিস দিয়ে সাপ্লাই করে দেবো, আর আমার নিজের রাজ্যে দাম বাড়াবো, এই যুক্তি হতে পারে না। আমার নিজের রাজ্যের মানুষ খেয়ে তারপর যদি থাকে, আমি নিশ্চয়ই সেটা বিক্রি করার সুযোগ করে দেবো। ইভেন আমি একথাও বলেছিলাম যে তোমার যদি পড়ে থাকে আমি আইসিডিএসে নিয়ে নেবো, আমি মিড ডে মিলে নিয়ে নেবো, তোমাদেরটা যাতে নষ্ট না হয় আমরা দেখব। নতুন আলু উঠতে উঠতে জানুয়ারির লাস্ট উইক বা ফেব্রুয়ারির ফার্স্ট উইক ছাড়া হবে না। সবটাই যদি আপনারা ছেড়ে দেন শুধু বাইরে বিজনেস করবার জন্য, বর্ডার দিয়ে এগুলো যাচ্ছে, আবার কন্ট্রোল করো, আর তার আগে স্টক আমাকে দেখাবে কত ছিল, কত বেরিয়েছে, এখন কত আছে। কারণ আমি তো রেখে দিতে বলেছিলাম আপ টু জানুয়ারি আমাদের স্টকটা, শুধু বীজের জন্য আলু যেটা লাগে সেটুকু রেখে। তো কেন এটা হলো না এবং আমাকে কেন জানানো হলো না? আমি বলেছিলাম এক লক্ষ করে করে আমি ছাড়বো, ছাড়তেও শুরু করেছিলাম, তারপরে যতটা পেরেছে নিয়ে নিয়েছে। আমি একটা কথা বলি রাজীব কুমার, তুমিও আছো, এটা কিন্তু প্রেসের সাথে ডাইরেক্ট কানেক্টেডও আছে। কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping.
সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোকও খায়, তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না, আমার দরকার নেই এক পয়সা। বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে। অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন? কেন ছাড়বে? একই আইন, law must be apply to each and every individual together. There should not be any discrimination. কেউ কেউ ভাবে একে ম্যানেজ করি, ওকে ম্যানেজ করি, নিয়ে এক্সটর্শন করি, তারা বাঁচাবে। কেউ বাঁচাবে না, আমি তো বাঁচাবো না। আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই। সব আলুটা বেরিয়ে গেছে, মাথায় রেখো। আজকে আলুর দাম বাড়ছে। পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম, বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে সবটা নাসিক থেকে আসতো। সেই পেঁয়াজ আমার খাওয়ার পেঁয়াজ নেই, আমাকে নাসিক থেকে আনতে হয়। আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে কেন? আমি তো ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন এখনো কত কত পর্যন্ত হয়েছে?
হ্যাঁ, সাত লক্ষ টন।
সাত লক্ষ টন টন আমি বুঝি না,
আগে চার লক্ষ টন হতো, এখন তিন লক্ষ টন বেড়েছে আপনার।
আমি পার্সেন্টেজ জিজ্ঞেস করছি, কত পার্সেন্ট?
Seventy Five percent
Seventy five percent আমি সেই জায়গাটায় নিয়ে এসেছি। তো আমার যদি ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে যায় বাইরে, এক্সপোর্ট হয়ে যায়, কারা গো? তাকে আমি টাকা দেবো, তাকে আমি বিমা দেবো, তাকে আমি জমি উর্বর করার জন্য ইকুইপমেন্টস দেবো,
প্রিজার্ভেশনের জন্য দিচ্ছেন।
প্রিজার্ভেশনের জন্য দিচ্ছি। আর কিছু লোক বিজনেস করতে গিয়ে কমার্শিয়ালি স্টেটকে এক্সপ্লয়েট করবে, এটা যারা চাষি তারা করে না, এটা কিছু মিডল ম্যান আছে তারা করে, যারা দালালি করে সমাজটাকে শেষ করে দেয়, আর সেই দালালির টাকা তারা ভাগ দেয় একে একে তাকে। এটা যাতে না হয়, each and everybody is to take care. তুমি এসটিএফকে স্ট্রং করো, অ্যান্টি করাপশন ব্যুরোকে স্ট্রং করো, আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই। তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে। আর যে যে যার যার বিরুদ্ধে কমপ্লেন আছে, কমপ্লেন পেলে ক্রস চেক করো। কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে। সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশন, কেউ বাধা দেবে না। আর কেউ বাধা দিলে আমি শুনবো না, আমি তো আমার কথাই শুনবো না, মানে আমি নিজের কথা বলছি। আমি আমাকে যদি ক্ষমা না করি তাহলে তোমরা কাকে ভয় পাচ্ছ, কেন শুনছো না? এগ্রিকালচার এবং রুরাল ডেভেলপমেন্ট মিনিস্ট্রিকে শুধু বক্তৃতা দিলে হবে না, কাজ করে দেখাতে হবে। পুরো সার্ভে হয়েছে ওঙ্কার, যেগুলো আমাদের বন্যা টন্যা হয়েছিল, টোটালটা হয়ে গেছে, ঠিক আছে, আর বেশি বলতে হবে না।
টোটালটা হয়ে গেছে।
তার মানে যেটা আমরা বলেছিলাম যে এই যে বর্ষায় বন্যায় দানা যেগুলো হয়ে গেছে সেগুলো আমরা সার্ভে করেছি অলরেডি,
চাষিকে সঙ্গে নিয়ে
বাংলার চাষিদের সঙ্গে নিয়ে, চাষিদের সঙ্গে নিয়ে।
সঙ্গে নিয়ে
আর কোনো সার্ভের কিছু পড়ে নেই তো? যদি পড়ে থাকে,
না, যেটা আপনার এমসিসি আছে আমরা করতে পারিনি, তেইশ তারিখে এমসিসি উঠলে ওটা করতে না না
সার্ভেটা হয়ে গেছে,
সার্ভে হয়ে গেছে।
আপনার সার্ভের কথা বলছি আমি, হাউজিং এর কথা।
আমাদের যাওয়াটা। আচ্ছা,
হাউসিং তো আমি এখনো আসিনি।
হয়ে গেছে।
এগ্রিকালচার সার্ভে যেটা স্যার, দানা।
যেখানে ইলেকশন আছে সেখানে যতক্ষণ আপনার কোড অফ কন্ডাক্ট ওভার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সারা বছরই তো ইলেকশন, তাহলে আর কোনো কাজ হবে না। যেটা আবাস নিয়ে যেসব জায়গাগুলো এখনো সার্ভে হয়নি because of election, ইলেকশনের কোড অফ কন্ডাক্ট ওভার হলে উইদিন সেভেন ডেজ সার্ভেটা কমপ্লিট করতে হবে।
করে দিচ্ছি।
বাদ বাকি কৃষক কৃষি জমিটা সার্ভে হয়ে গেছে,
হ্যাঁ,
Yes.
এটা সেপ্টেম্বর পর্যন্ত আমরা কৃষক বিমাটা দিই।
নভেম্বর, November
But
আরে আপনি কথা কম বলুন না, আপনি কি ভাবেন যে আমি কিছু না, আমি কিছু জানি না?
না, আপনি নভেম্বর
আরে দাঁড়ান মশাই, সেপ্টেম্বর পর্যন্ত থাকে, কিন্তু আমরা দানার জন্য এবং প্রাকৃতিক দুর্যোগের জন্য বাড়িয়ে নভেম্বর করেছি।
yes.
তা আপনি ওয়েট করেন না কেন?
ওইটাই বলছি।
আমি কি আপনাকে আমাকে বলতে হবে কেন? আমি কি মানে কিছু জানি না? বাড়িয়েছি আমি, আর আমার মনে নেই? আমার যথেষ্ট মনে থাকে। আমি আজকে যেটা প্রেসকে বলবো যে প্লিজ এগুলো পজিটিভভাবে দেখুন, নেগেটিভভাবে দেখার চেষ্টা করবেন না। আপনারা কি করেন, পজিটিভ জিনিসটাকে অ্যাভয়েড করে অলওয়েজ নেগেটিভ ব্যাপারটাকে সামনে নিয়ে আসেন। তাহলে তো আপনাদের সামনে মন খুলে আমি ট্রান্সপারেন্সি মেনটেন করে, স্বচ্ছতা মেনটেন করে কোনো কাজ করতে পারবো না। আর তা যদি না করতে পারি তাহলে জনগণ জানবে কি করে যে আমরা কি করতে যাচ্ছি, কি না করতে যাচ্ছি, কোনটায় ভুল কোনটায় ত্রুটি। এটাও তো জনগণকে জানাতে আমি বাধ্য, এবং সেটা সংশোধনের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে। আপনাদের এটা আমি অনুরোধ করব। আমি জানি কোনো কোনো চ্যানেল আমার একদম হান্ড্রেড পার্সেন্ট এগেনস্ট, তারা একটাও পজিটিভ দেবেন না, টোটালটাই ন্যারেটিভ আর নেগেটিভ করবেন। তাই যদি করেন তাহলে জেনে রাখুন, আগামী দিন যদি আমি ট্রান্সপারেন্সি নিয়ে মিটিং করি তাহলে আমি তাদের বাদ দিয়ে করব। পরে আপনারা নিউজ কারেকশন করে নেবেন, কারণ আমি এটুকু কোঅপারেশন তো আপনার কাছ থেকে আশা করতে পারি। এখানে যারা আমরা বসে আছি প্রত্যেকে আমরা দায় দায়িত্বপূর্ণ লোক, প্রত্যেকে দায়িত্বপূর্ণ অফিসার, প্রত্যেকে দায়িত্বপূর্ণ মিনিস্টার, হেজিবিজি কেউ নেই। আপনাদের ওখানেও যারা আছেন আমিও আশা করি আপনারাও গুরুত্বপূর্ণ লোক, আপনারাও দায়িত্ব নিয়ে কাজ করেন। এইটুকু দায়বদ্ধতা আপনাদের কাছে আমি আশা করব। আর তা নাহলে আপনাদের সামনে মিটিং আমি করব না। পরে আমায় বলতে পারবেন না কেন টিভিতে হচ্ছে না, কেন আমাদের সামনে হচ্ছে না, লাইভ স্ক্রিনিং কেন হচ্ছে না। এটা আমার একটা পার্ট, যা ইনস্ট্রাকশন দেওয়ার আমি দিয়ে দিলাম। টাস্ক ফোর্সের মিটিংটা ইমিডিয়েট করো, দেখে নাও।
Immediate. Yes.
আর রাজীব জেলায় জেলায় ইনস্ট্রাকশন দিয়ে দাও এবং রিপোর্ট দিতে বলো সপ্তাহে একদিন করে। আমি জানি তোমার অনেক কাজ করতে হয়, তা সত্ত্বেও এটা মনিটরিং করতে হবে। প্রত্যেক জেলায় একটা করে নোডাল অফিসার থাকবে যে মনিটরিং করে ডিটেলসটা দেবে। শুধু সিসিটিভিতে সব হবে না, যারা এসব চুরি ডাকাতি করে না সিসিটিভি অনেকভাবে ইউজ করে। দেখে নাও কীভাবে করবে, তুমি জানো কোন সিস্টেমে করা উচিত।
ডিবিটির টাকা নিয়ে ট্যাবে দু কোটি ছেলে মেয়েদের আমরা ট্যাব দিয়েছি, তার মধ্যে ষোলোশো
ষোলো লাখ ষোলো
ষোলোশো কোটি টাকা ট্যাব দিয়েছেন
না ষোলোশো কোটি টাকার ট্যাব আমরা দিয়েছি, তার মধ্যে
দু হাজার উনিশশো সামথিং
দু হাজার।
উনিশশো সামথিং
কোটি টাকার হয়েছে।
দু কোটি টাকার মতো ওই জামতারা গ্রুপ আছে, আপনারা জানেন তাই তো?
চক্র।
এটা নিয়ে জামতারা একটা চক্র আছে, এটা নিয়ে একটা সিনেমাও হয়েছিল। চক্রটা ঝাড়খণ্ড, বিহার এসব জায়গাকে কেন্দ্র করে বিভিন্ন পলিটিক্যাল পার্টির শেল্টারে থেকে তারা আসছে, বিভিন্ন মলে এসে আড্ডা মারছে, ব্লুপ্রিন্ট তৈরি করছে, অপারেশন করছে, কোথাও না কোথাও গেস্ট হাউসে ভাড়া নিয়ে নিচ্ছে, অনেক সময় সাংবাদিকদের সাথেও মিশছে, রাজনৈতিক দলের লোকেদের সাথেও মিশছে। কারণ একটা কোনো অপারেশন করতে গেলে তো কয়েকটা লোককে কনফিডেন্সে নিতে হবে, কখনো আপনি কখনো আমি। আর পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, শপিং মল সবচেয়ে ভালো জায়গা। আমি এখন থেকে শপিং মলগুলোকে সাবধান হতে আবেদন জানাবো। আমরা কিছু কমপ্লেন পেয়েছি কিছু কিছু জায়গায় যেখানে ফেক কারেন্সি আসছে। কয়েকদিন আগে একটা জায়গায় আগুন লেগেছিল, আপনারা নিশ্চয়ই জানেন, আমি নাম বলছি না। এবং কয়েকদিন আগে আগেও আরেকবার আগুন লেগেছিল, দু মাসে দুবার। আমরা অনেকগুলো ইনপুট পেয়েছি। সব শপিং মল খারাপ না, সব শপিং কমপ্লেক্স বা বিজনেস সেন্টার খারাপ না, কিন্তু সবাইকে সতর্ক হতে অনুরোধ করছি, পাবলিককেও সতর্ক হতে অনুরোধ করছি। এই সব জায়গায় এসে এরা শেল্টার নেয় এবং যেহেতু আমাদের বর্ডার কান্ট্রিগুলোতে একটু টালমাটাল চলছে এবং কেন্দ্রীয় সরকারও যেভাবে সক্রিয় হওয়া উচিত ছিল হয়নি। আমি এ নিয়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসি নিয়ে কোনো কথা বলি না বলে আজকেও বলবো না, কিন্তু আমাদের পুলিশকে আমি যেটা বলবো ওদেরও অ্যালার্ট করতে, কারণ বর্ডার আমাদের হাতে নেই, বর্ডার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। ফেক কারেন্সি কি করে আসছে, why they are not taking appropriate action? বর্ডারে বর্ডারে, স্টেটে স্টেটে, অল স্টেট বর্ডারে, অল ডিস্ট্রিক্ট বর্ডারে, all gateway of the commissionerate, all important প্লেসে এখন থেকে রেগুলার নাকা চেকিং হবে। আমি পাবলিকের কাছ থেকে কোঅপারেশন চাইব, তার কারণ হয়তো নাকা চেকিং করতে গেলে অনেকে আপত্তি জানায়, ভাবে আমার অসম্মান হচ্ছে। আমার গাড়িতে নাকা চেকিং হলেও আমি খুশি হব, তার কারণ আমিও তো চাই না যে কোনো একটা লোক সুযোগ নিয়ে আমার গাড়িতে কিছু রেখে দিক। সুতরাং আমাদের সকলকেই সতর্ক হতে হবে। নাকা চেকিং কম্পালসারি, সকাল দুপুর সন্ধে নয় যে রাত্রিবেলা করলাম দিনে করলাম না, তা নয়। রেলেও নাকা চেকিং হওয়ার দরকার আছে। রেলের মধ্যে থেকে অনেক আর্মস আসছে। আমরা সতেরো আঠেরোটা আর্মস ফ্যাক্টরি অলরেডি খুঁজে বের করেছি বিহারের ওদিক থেকে, যেখান থেকে আর্মস আসছে। জিএমদের ডেকে দরকার হলো তুমি একবার বলো, চিফ সেক্রেটারিকে আমি বলবো ডিজিকে সাথে নিয়ে, ওখানে জিআরপি এবং আরপিএফকে বলবে চেক করতে। আমাদের ঘাড়ে চাপিয়ে দিলে হবে না। প্লেন আমাদের হাতে নেই, ট্রেন আমাদের হাতে নেই, কিন্তু তাদের অনেক ভাইটাল রোল আছে। অনুপ্রবেশ হবে কি করে? পাসপোর্ট আগে কে পাসপোর্ট নিয়ে আসছে তার পাসপোর্টটা আদৌ ঠিক কিনা আমি কি করে জানবো? এটা তো আমার ডিউটি নয়, এটা তো এয়ারপোর্টের ডিউটি, সিআইএসএফ এর ডিউটি। কয়লাকে সাপ্লাই করছে তো বিএসএফ এর ডিউটি, সিআইএসএফ এর ডিউটি। বর্ডার দিয়ে কে ঢুকছে তো বিএসএফ এর ডিউটি, গরুকে পাচার করছে তো বিএসএফ এর ডিউটি। সুতরাং they have to be very serious about it. ডেভেলপমেন্টের কাজ তো সেন্ট্রাল গভর্নমেন্টকে করতে হয় না, কিন্তু বর্ডার সিকিউরিটি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, ডিফেন্স সিকিউরিটি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, রিজার্ভ ব্যাংক তো তাদের আন্ডারে, এই তিনটে ডিপার্টমেন্ট তো তাদের আন্ডারে। সেখানে তারা ভালো করে কাজ করুক, আমাদের কোঅপারেশন পাবে। সিরিয়াস হয়ে যাচ্ছে, কারণ আমাদের যেহেতু অনেকগুলো বর্ডার আছে, আবার আমাদের বর্ডারের পাশে অনেকগুলো গেটওয়ে আছে। মনে রাখতে হবে আমাদেরটা হচ্ছে চিকেনস নেক। বন্যাও আমরা ফেস করব, দাঙ্গাও আমরা ফেস করব, ফেক কারেন্সিও আমরা ফেস করব, জামতালাও আমরা ফেস করব, আমদানি জামদানিও আমরা ফেস করব, ফরেন ফান্ডও আমরা ফেস করব। ওয়াই? ফরেন ফান্ড তো আমার আন্ডারে নেই, ফরেন ফান্ড তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। কি করে ফরেন ফান্ডিং হচ্ছে এখানে? টেক কেয়ার করবে না? Very serious matter. আমি সিএসকে বলবো এটা নিয়ে ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলে নিতে এবং হোম সেক্রেটারির সাথে। এবার আমার কতগুলো ঘোষণা আছে, আমি প্রেসের সামনে বলবো এটাকেও গুরুত্ব দিতে, কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে। মনে রাখবেন, আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায় তারা অনেক খুশি হয়ে যায়, এতে টিআরপি বাড়ে কমে না।
কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। Yes or no? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো। শুধু এবছরেই সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান, বুঝেছেন? ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না, ও শুনবে এক লিখবে এক। এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশি হাজার এক লক্ষ সাতাশ হাজারের বেশি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়াও শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স। আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বিমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও তিনশো আরও তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বিমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বিমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে। এটা আলাদা নতুন হবে, যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, কারণ এখন তো কেন্দ্র সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য। এবার আমি আসব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার আমাদের একটা অমূল্য সম্পদ, মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল, বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি, ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমরা মোট আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভাণ্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হলো।
আপনারা শুনছিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সাংবাদিক সম্মেলন করলেন এবং আজকে এই সাংবাদিক সম্মেলনে তিনি পুলিশের নিচু তলার কিছু কর্মীদের ওপর ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন পুলিশের নিচু তলার কিছু কর্মী তারা একাংশ রাজ্যকে ভালোবাসেন। আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ বাবু, মুখ্যমন্ত্রী সরাসরি নিশানা পুলিশের ওপর, কিন্তু পুলিশের নিচু তলার কর্মীদের ওপর, কি বলবেন?
না না, কোনো তলায় আর ঠিক নেই। পুলিশই তো মানুষ, পুলিশও তো মানুষ, পুলিশ সব পুলিশ তো আর সিভিক পুলিশ সঞ্জয় রায় ধর্ষক না। তো যার ফলে মুখ্যমন্ত্রী যেটা বুঝতে পেরেছেন, বুদ্ধদেব বাবুর আমলে দু হাজার আট নয় সালে একই পরিস্থিতি তৈরি হয়েছিল, এখনো সেই একই পরিস্থিতি হয়েছে। কিছু চটি চাটা আইপিএস অফিসার আর চটি চাটা থানার দারোগা রয়েছে, যারা অশোক স্তম্ভের বদলে জোড়া ফুল কাঁধে লাগিয়ে ঘুরছে।
হুম
কিন্তু সাধারণ যে পুলিশ কর্মী, যারা ডিএ পায় না, যাদেরকে যে কোনো বিক্ষোভের মুখে লেলিয়ে দেওয়া হয়, যারা ইট পাটকেল খায়, লাথি খায়, তারা তো সারাক্ষণই বুঝতে পারছেন, তারা মনে মনে জয় শ্রীরামই বলেন, কিন্তু উপায় নেই, পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সেটা মুখ্যমন্ত্রী আঁচ করলেও কিছু করার নেই। আর এখন উনি ওনার মুখ থেকে এসব বেরোচ্ছে, তার কারণ হচ্ছে ওনার ভাইপো এখন পুলিশ মন্ত্রকটা চাইছে। তো ওনার ভয়টা তারা বিজেপির দিকে আছে না ওই নিচুতলা পুলিশ কর্মীরা ভাইপোপন্থী হয়ে গেছে সেটা আমরা জানি না অবশ্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আর কেউ পছন্দ করছে না, তৃণমূল কংগ্রেসকে, শাসক তৃণমূল কংগ্রেসকে কেউ পছন্দ করছে না।
হুম হুম ধন্যবাদ জগন্নাথ বাবু। কথা বলছিলাম বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আজকে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সরাসরি পুলিশের দিকে অভিযোগের আঙুল তুললেন। তিনি বললেন নিচু তলার, কোট আনকোট আমি বলছি, নিচু তলার কিছু পুলিশকর্মী তারা রাজ্যকে ভালোবাসে না এবং তারা অন্যায়ের সঙ্গে যুক্ত হচ্ছেন, রেয়াত করা হবে না। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী বগটুই কাণ্ড এগরার পরে যেভাবে বিস্ফোরক মন্তব্য করেছিলেন পুলিশকে টু বি রেকটিফাইড, তার পরবর্তীকালে আপনি দেখুন গত জুলাই মাসে পুলিশের অ্যাট্রোসিটি বলে একটা কমিটি করেছিলেন, তাতে কে কে আছে? ডিজিসিপি, হোম সেক্রেটারি, আরো একজন আছে। আচ্ছা, আপনি আমাকে বলুন যে নিচতলার পুলিশ কর্মীরা এত বড় হিম্মত পেতে পারে? কোন ডিস্ট্রিক্টের চার্জে থাকে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, আপনি জানেন ডিআইজি এবং আইজি যত কিছু দেখেন ডিস্ট্রিক্টের চার্জে কিন্তু সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, কোন police officer in charge of the police station and sub inspector হিম্মত আছে যে তারা আজকে এই ধরনের কাজ করবে?
হুম
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কথা পর্যন্ত শোনে না। হাইকোর্ট গতকাল এবং আজকে যে ভয়ঙ্কর একটা বিভৎস রিপোর্ট করেছে আমাদের না পুলিশে, এই যে আমি এখন ধরুন শিয়ালদা থেকে ফিরছি, আপনি বিশ্বাস করুন ভাই, যে রাস্তাঘাটে যেভাবে নাকি আমাকে বলছে যে আপনারাও তো একসময় পুলিশের চাকরি করেছেন, এ কি পুলিশের রূপ?
হুম হুম
আজকে কিছু হলে হাইকোর্টে যেতে হচ্ছে, হাইকোর্ট থেকে যদি
অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে তাদের নৈতিক অবক্ষয়ের কথা আপনি উল্লেখ করছেন এবং আপনি অভিযোগ করছেন। অনেক ধন্যবাদ আমাদের আপনার প্রতিক্রিয়া দেওয়ার জন্য।